Hi guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আমি আজ আবার তোমাদের সামনে একটা ভিডিও তুলে ধরেছি। কাল তোমাদেরকে দেখিয়েছিলাম ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কেল্লা। আজ তোমাদেরকে একটা নতুন ভিডিও, নতুন নতুন কিছু একটা আপডেট দিয়েছি। ববিনা বাঁধ, এটা উত্তরপ্রদেশে বিশাল বড় একটা বাঁধ। চলো আমরা রওনা দিই। আমরা ইতিমধ্যে রওনা দিয়েছি। দেখো সূর্য মামাটা কেমন উঁকি মেরে দেখছে। আর আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। রোজ নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য ফানি অ্যান্ড Blog video. চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই। সকালবেলা যখন যাচ্ছিলাম আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কিন্তু সত্যি কথা বলতে আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করার জন্য, মানে অজানা তথ্যকে জানাবার জন্য আমি খুব কষ্ট করে ভিডিওটা করেছি। ফ্রেন্ড, প্লিজ সাপোর্ট করো। আমি নেক্সট দিনে যেন আরও অজানা তথ্য, অজানা জিনিস জানাতে পারি তোমাদেরকে। শুধু এক শুধু একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, ব্যাস আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে তোমাদের আশীর্বাদে। তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে শেষ শুরু শেষ কিছুই বুঝতে পারবে না। যে যার গন্তব্যে পৌঁছানোর জন্য ছুটে চলেছে, ঠিক সেই রকমই আমরাও ছুটে চলেছি।
আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি, আর মাত্র কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা আমাদের গন্তব্যে এসে গেছি। এই সেই বাঁধ, অনেক অনেকটা দূরত্ব লম্বা। দেখো সূর্যটা কত সুন্দর লাগছে ফ্রেন্ড। এই দেখো বাঁধ অনেকটা লম্বা। আমি আস্তে আস্তে উপরের দিকে উঠে যাব। তোমাদেরকে পুরো ভিডিওটা, পুরো জায়গাটা, পুরো এরিয়াটা ভালোভাবে ফোকাস করে শেয়ার করতে। সত্যি কথা বলতে পুরনো জিনিস, পুরনো মানুষ, পুরনো কারিগরের হাতে তৈরি এক একটা সিঁড়ির ধাপ কমসে কম দেড় দু ফুট হাইট। সত্যি উঠতে নামতে এতটা পরিমাণে কষ্ট হচ্ছিল, আমি তোমাদেরকে কি করে বোঝাই বলো। দেখো আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমি উপরের দিকে যাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো এই পাশে জল, ওই পাশে জল নেই। দেখেছো বন্ধু, ফ্রেন্ড দেখেছো? ভালো করে একটু ফোকাস করে দেখো। উফ, সত্যি সূর্যটাকে যা লাগছে, কতটা কতটা উঁচু হতে পারে একটু তোমরা কমেন্টে জানিও। আর একটু উপরে যেতে যাচ্ছি, আর একটু উপরে, হ্যাঁ আস্তে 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 আস্তে, হ্যাঁ এই সাইডটা চলে এসেছি, যেই সাইডে জল আছে ওই সাইডটায় চলে এসেছি। এই দেখো ফ্রেন্ড, জল দেখো।
এই দেখো বাঁধ, এই পাশে জল, ওই পাশে জল নেই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো প্লিজ। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখো নতুন জায়গায় চলে এসেছি, দেখো দৃশ্যগুলো দেখো কত সুন্দর। দেখো ফ্রেন্ড,
দৃশ্য।
একটা কত সুন্দর মিষ্টি একটা আবহাওয়া, সকালের আবহাওয়া।
দেখো ফ্রেন্ড।
আমার দাদা গাড়িতে বসে আছে। আস্তে আস্তে আমি একটু নিচে নেমে যাওয়ার যে ভিডিও করার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে, আমি একটু তাহলে উৎসাহিত হব, আরও নতুন নতুন মজার মজার ভিডিও তোমাদেরকে আপডেট দেব। এই দেখো আমি চলে এসেছি ক্যামেরার সামনে, জাস্ট ওয়ান সেকেন্ডের জন্য ক্যামেরার সামনে চলে এসেছিলাম। আমি এখানে মানে ভেবেছিলাম যে দুই একটা রিলস ভিডিও করব, কিন্তু সত্যি কথা বলতে ব্যাড লাক, নেটওয়ার্কের এত প্রবলেম হচ্ছিল, কোনোরকমভাবে ইন্টারনেট কানেকশন আমি পেলামই না, তার জন্য রিলস ভিডিও তৈরি করতে পারিনি। তাও খুব কষ্ট করে একটা ভিডিও করেছিলাম। আস্তে আস্তে আমি নিচে নেমে গেছি। দেখো ওটা মেন রাস্তা, আর ওই পিছনে যেটা দেখতে পাচ্ছ ওটা বাঁধ। ওই দেখো ঝর্ণা, অল্প অল্প জল ওপাশ থেকে এপাশে আসছে।
দেখো ফ্রেন্ড, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সত্যি ওখানে কিছু কিছু ছেলে ছেলেরা এসেছিলো, তারা সত্যি ভিডিও করছিল, রিলস ভিডিও রাস্তার উপর। আমি রাস্তার উপর তখন ছিলাম না, আমি ছিলাম অন্য সাইডে। দেখো সবাই এসছে ওখানে, ওখানে হল্ট করছে, ভিডিও করছে, রিলস ভিডিও। আমি আস্তে আস্তে ওপারে যাওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, আস্তে আস্তে ওখানে এপার থেকে ওপারে যাচ্ছি, কারণ ওখানে সীমিত কিছু পাথর, তার কারণে যদি পাটা স্লিপ মারে তাহলে আমি জলের মধ্যে পড়ে যেতাম, পড়ে যাব। ওই জন্য আস্তে আস্তে পা টুইয়ে টুইয়ে যাচ্ছিলাম। হ্যাঁ, চলে এসেছি। এই যে মূর্তি, মূর্তি বিসর্জন দিয়েছে, সেই মূর্তি বিসর্জন দিয়েছে তার। তো গাইজ, আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, আমাকে উৎসাহিত করো। আমি নেক্সট দিনে আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে শেয়ার করব। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দাও। আমার সঙ্গে থাকার জন্য, আমার ভিডিওটা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।